আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা তোমাদের জন্য টেকনিক ইজি এডুকেশন এবং Technique Publication এর পক্ষ থেকে নিয়ে এসেছি এমসিকিউ এর সমাধান, এবং এই এমসিকিউ এর প্রত্যেকটা পার্টে কিন্তু আমরা তোমাদের অ্যান্সার বলে দিব, প্লাস হচ্ছে যে বিস্তারিতভাবে অ্যান্সারটা কেন ক খ গ ঘ হলো সব কিছুই কিন্তু আমরা তোমাদের জন্য আলোচনা করে দিব। তো এখানের প্রত্যেকটা পার্টের সাথে কিন্তু তুমি কিউআর কোড পেয়ে যাচ্ছ, সেই কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু শিক্ষক এসে তোমাকে ওই রিলেটেড যে এমসিকিউর অ্যান্সারগুলো আছে সেগুলো বলবে, প্লাস বুঝিয়ে দিবে। তো আমি মনে করতেছি এইটা আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের অন্যতম একটা বৈশিষ্ট্য যে স্টুডেন্টরা নর্মালি আগে কি হতো যে আমরা শুধু জানতাম যে এমসিকিউর অ্যান্সারটি ক অথবা খ হচ্ছে বা গ অথবা ঘ হচ্ছে, কিন্তু কেন, রিজনটা কি, সেই রিজনটা কিন্তু আমরা সেখানে প্রপারলি জানতাম না। তো আমরা এবার চেষ্টা করবো সেই রিজনটা তোমাদেরকে আসলে ভিডিওর মাধ্যমে ব্যাখ্যা করে দিতে। তো ফার্স্টেই আমি তোমাদেরকে যেটা বলবো যে তোমাদের এই ইজি কেমিস্ট্রি বা আমাদের এই ইজি কেমিস্ট্রি বইয়ের অন্যতম একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এইটা দেখো যে সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে বাছাইকৃত 500টি এমসিকিউ সাজেশন, যার মধ্যে রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ 300টি 3 স্টার ও 200টি 2 স্টার প্রশ্ন। অর্থাৎ আমরা এই মোট যে সিলেবাসটি আমাদের রয়েছে সেই সিলেবাসের উপরে মোট 300টি 3 স্টার এবং 200টি 2 স্টার প্রশ্নকে আমরা বাছাই করেছি। তাহলে এই যে বাছাইকৃত প্রশ্ন, এই প্রশ্নগুলা তোমরা যখন পড়বা তখন কিন্তু তোমাদের বইয়ের মধ্যে থেকে যত ইম্পর্টেন্ট এমসিকিউ আছে সবগুলোই তোমাদের সেখানে পড়া হয়ে যাবে। তো এরপরে যদি তোমাদের প্রশ্ন আসেও, মানে তুমি বলতে পারো যে এই 500টি এমসিকিউ তোমাকে ফুল সিলেবাসের উপরে একটা ধারণা পেতে তোমাকে সাহায্য করবে, তোমার পরীক্ষার যে সিলেবাস সেই সিলেবাসের উপর ধারণা পেতে তোমাকে সাহায্য করবে। তো এই সুযোগটা আসলে মিস করা যাবে না। তোমরা অনেক সময় এরকম দ্বিধা দ্বন্দ্বে ভুগো যে স্যার এমসিকিউর তো কোনো আগা মাথা নাই, এমসিকিউর কোনো শুরু শেষ নাই, হিউজ একটা সিলেবাস তোমাদের কাভার করতে হয়। কিন্তু আমরা আসলে চেষ্টা করেছি যে করতে আর কি সেই এমসিকিউটাকেই একটা সংক্ষিপ্ত পর্যায়ে নিয়ে আসতে, যাতে করে একটা নির্দিষ্ট সংখ্যক এমসিকিউ যেন শিক্ষার্থীরা পড়ে ফুল বইয়ের উপর একটা ধারণা পেতে পারে এবং ওই নির্দিষ্ট সংখ্যক এমসিকিউর মধ্যে থেকে যেন তাদের কমন চলে আসে। তাহলে সেই হিসেবে কিন্তু আমাদের এই 3 স্টার এবং 2 স্টার ভিত্তিক একটা যে বাছাই, এই বাছাইটা আসলে তোমাদের জন্যই এটা করা হয়েছে। তো চলো আমরা আমাদের দেখি আমাদের এমসিকিউ প্রশ্নের মধ্যে কি কি প্রশ্ন রয়েছে। ওকে, তো দেখো আমরা আমাদের প্রথম যেই পর্ব সেই পর্বটি আমরা স্টার্ট করতেছি। তো আমাদের এই পর্বের টাইটেলটি কি দেখো, এই পর্বের টাইটেল হচ্ছে যে অণু পরমাণু মৌলিক ও যৌগিক পদার্থ। অর্থাৎ আমরা অণু পরমাণু মৌলিক এবং যৌগিক পদার্থ রিলেটেড যে এমসিকিউগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে আমরা সেগুলোকে একত্রিত করেছি। এখন সেই প্রশ্নগুলো নিয়েই তোমাদের সাথে আলোচনা করব আমরা। আচ্ছা, ওকে ফাইন। এবারে দেখো, আচ্ছা এবারে কি বলতেছে দেখো। তো প্রথম প্রশ্ন, প্রকৃতিতে প্রাপ্ত মৌলের সংখ্যা কতটি, অর্থাৎ কয়টা মৌল আমরা প্রকৃতি থেকে কালেক্ট করতে পারি। তো এটার অ্যান্সার হবে কি গ নাম্বারটা 98টা। আমরা জানি যে প্রকৃতি থেকে মোটামুটিভাবে এখন তো 118টার মতো মৌল, এর মধ্যে প্রকৃতি থেকেই প্রায় 98টার মতো মৌল কালেকশন করা যায়। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে যে মানব শরীরে মোট কতটি ভিন্ন ভিন্ন ধরনের মৌল আছে? দেখো প্রশ্নটা কিন্তু অনেকবার বোর্ডে এসেছে, সো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তাহলে মানব শরীরে মৌল পাওয়া যায় কতটি? 26টি। তাহলে প্রকৃতিতে প্রাপ্ত মৌলের সংখ্যা হচ্ছে 198টি, মোট মৌল হচ্ছে 98টি প্রকৃতিতে থেকে প্রাপ্ত, মানব শরীরে পাওয়া যায় 26টি মৌল। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন দেখো, 2016 সাল পর্যন্ত আবিষ্কৃত মোট মৌলের কতটি গবেষণাগারে তৈরি হয়? সো 2016 সাল পর্যন্ত আবিষ্কৃত মৌলের মোট 20টি এখানে গবেষণাগারে তৈরি করা যায়। আচ্ছা, নেক্সট হচ্ছে 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন কি বলেছে যে কোনটি মৌলিক পদার্থ? এখানে যেই চারটা অপশন, সেই অপশনগুলোর মধ্যে মৌলিক পদার্থ কোনটা? তাহলে চারের সঠিক অ্যান্সার কত হতে পারে দেখো তো, কাঁসা, পিতল, ইস্পাত। হ্যাঁ, তো এই সবগুলোর সাথেই কিন্তু কার্বন বা আরো অন্যান্য পদার্থ মানে মিশ্রিত অবস্থায় থাকে। তাহলে এখান থেকে সঠিক অ্যান্সার হচ্ছে লোহা, লোহা। আচ্ছা, তো গেল এটা। নেক্সটে দেখো 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন কি বলছে যে কোনটি যৌগিক পদার্থ? যৌগিক পদার্থ মানে কি বলতো? আচ্ছা, মৌলিক এবং যৌগিকের মধ্যে ডিফারেন্সটা কি? মৌলিক পদার্থ মানে যেই পদার্থকে ভাঙলে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো কিছু পাওয়া যায় না, সেটাকে বলা হয় মৌলিক পদার্থ। আর যৌগিক পদার্থ কোনটা? যেই পদার্থকে ভাঙলে ওই পদার্থ বাদেও আরো একাধিক পদার্থ পাওয়া যায়, তাদেরকে বলা হয় যৌগিক পদার্থ। ওকে, তাহলে 5 নম্বরে কি বলতেছে? 5 নম্বরে বলতেছে যে কোনটি যৌগিক পদার্থ। সো লোহা তো একটা পিওর ধাতু, রূপা মানে সিলভার, সালফার তো সালফারই, তাহলে মোম, কারণ মোমের মধ্যে কার্বন থাকে, হাইড্রোজেন থাকে, অক্সিজেন থাকে, সো একটা মিক্সড পদার্থ। আচ্ছা, নেক্সট 6 নম্বর প্রশ্ন, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম কি? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম পরমাণু। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম পরমাণু। আচ্ছা, যাচ্ছি আমরা নেক্সট প্রশ্ন। দেখো নেক্সট প্রশ্ন কি বলেছে। আচ্ছা, নেক্সট প্রশ্নে বলতেছে আমাদেরকে যে ক্যালসিয়াম ফসফেট যৌগের অণুতে মোট কতটি পরমাণু বিদ্যমান? ক্যালসিয়াম ফসফেট যৌগের অণুতে মোট কতটি পরমাণু বিদ্যমান? আচ্ছা, সো এই টাইপের প্রশ্ন তোমরা কিভাবে সলভ করবা সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আসো ক্যালসিয়াম, আচ্ছা এটা একটু মোটা করে নেই। আচ্ছা, প্রথমে আমরা এইভাবে চিন্তা করি, ক্যালসিয়ামের যোজনী কত? 2। ফসফেটের যোজনী কত? 3। তাহলে ক্যালসিয়াম এবং ফসফেট দ্বারা যে যৌগমূলক গঠিত হয়, মানে যে যৌগ গঠিত হয় সেটার সংকেত কি হবে? Ca3PO4, Ca3PO4 2। এটা হচ্ছে ক্যালসিয়াম ফসফেট, Ca3PO4 2। আচ্ছা, এবারে দেখো এখানে ক্যালসিয়াম এর যোজনী, সরি ক্যালসিয়াম পরমাণু সংখ্যা কতটি এখন? এখন ক্যালসিয়াম পরমাণু সংখ্যা 3টি, যোজনী এক্সচেঞ্জ করার পর। মানে এই যে আমরা যোজনী এক্সচেঞ্জ করলাম, ফসফেট মূলককে যোজনী দিলাম ক্যালসিয়ামকে, আর ক্যালসিয়ামে যোজনী দিলাম ফসফেট মূলককে, তো যোজনী এক্সচেঞ্জ করার পর যে সংকেতটা দাঁড়ালো এটা হচ্ছে আমার ক্যালসিয়াম ফসফেট এর সংকেত। এবারে ফলো করো, এই যে 3, এই 3 দুইটা অর্থ বহন করে। নাম্বার 1, এই 3 দ্বারা বোঝানো হচ্ছে যে এটা ফসফেট মূলকের যোজনী, আর নাম্বার 2, এই 3 দ্বারা বোঝানো হচ্ছে যে এখানে 3টা ক্যালসিয়াম পরমাণু আছে। তাহলে আমরা যদি এখানে হিসাব করি আমরা দেখতে পাই Ca3, তার মানে কয়টা ক্যালসিয়াম পরমাণু আছে? কয়টা? 3টা। ফসফেট মানে PO4, so phosphorus আছে কয়টা দেখো তো? ফসফরাস পাচ্ছি আমরা 2টা, আর অক্সিজেন 4 দুগুণি 8টা। সো এখন হিসাব করো, তাহলে 8 আর 2 10, 10 আর 3 13। তাহলে ক্যালসিয়াম ফসফেটের একটি অণুতে মোট পরমাণু সংখ্যা কতটি? 13টি। মোট পরমাণু সংখ্যা 13টি। আমাদের কি 13টি অপশন আছে এখানে দেখি তো? ক্যালসিয়াম ফসফেট, ইয়েস, দেখো গ নাম্বার, গ নাম্বার বলতেছে 13টি। সো এখানে 7-এর সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। আচ্ছা 8 নাম্বার বলতেছে যে আয়রন 3 নাইট্রেট, আয়রন 3 নাইট্রেট মানে কি? আয়রনের দুইটা যোজনী, একটা হচ্ছে আয়রন 2 আর একটা হচ্ছে আয়রন 3। তাহলে আয়রন ব্র্যাকেটে 3 দেওয়া মানে এখানে বোঝাতে যাচ্ছে যে আয়রনের 3 যোজনীটা এখানে ব্যবহার করতে হবে। সো আয়রন 3 নাইট্রেট যোগে কতটি পরমাণু আছে? তো ঠিক আগের মতো করে চিন্তা করো, আয়রন Fe, আমি এখানেই করে দিচ্ছি, দেখো Fe এর যোজনী এখানে 3 আর নাইট্রেট NO3 এটা যোজনী হচ্ছে 1। তাহলে যদি এক্সচেঞ্জ করি আমরা তাহলে কি হবে? Fe দেন NO3 bracket দিয়ে 3। আচ্ছা এখানে 1 দিলাম না কেন? কারণ 1 হলে যোজনী সেটা এক্সচেঞ্জ করার প্রয়োজন নাই, 1 তো 1ই। এবারে হিসাব করো, এই যে ফেরিক নাইট্রেট, এই ফেরিক নাইট্রেট যৌগে মোট কয়টি পরমাণু আছে? সো Fe আছে কয়টা? একটা। নাইট্রোজেন আছে কয়টা? 3টা। অক্সিজেন আছে কয়টা? 3 3 9, ঠিক আছে? এইটার সাথে এটা গুণ হয়, সংখ্যার সাথে ওই সংখ্যা গুণ হয়, 3 3 9, 9 1 10, 10 3 13, 13 কি অপশনে আছে? ইয়েস। 8-এর সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার, 8-এর সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। আচ্ছা ওকে, সো আয়রনেরটাও গেল, তোমরা বুঝতে পেরেছো আশা করি। আচ্ছা 9 নাম্বার কি বলছে দেখো, 9 নাম্বার বলতেছে যে অ্যালুমিনিয়াম নাইট্রেটের একটি অণুতে কতটি পরমাণু থাকে। সো আমরা এখন দেখব অ্যালুমিনিয়াম নাইট্রেটের একটি অণুতে কতটি পরমাণু থাকে। সো দেখো এই যে আগের মতো অ্যালুমিনিয়াম 3 আর নাইট্রেট NO3, nitrate হচ্ছে 1, তাহলে যোজনী এক্সচেঞ্জ করলে কি হবে? AlNO3 ব্র্যাকেটে 3। Okay, so aluminium 1, nitrate 3, oxygen 9। So মোট কত হচ্ছে? 13। তাহলে এখান থেকে আমরা মোট অ্যান্সার কত পাচ্ছি? 13 পাচ্ছি। সো দেখি এখান থেকে আমাদের অ্যান্সার যদি 13 হয় তাহলে 13 কোনো অপশন আছে কিনা। অ্যালুমিনিয়াম নাইট্রেট, ইয়েস, গ নাম্বার। তাহলে 9 সঠিক অ্যান্সারটা কত? 9 সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। এরপরটা কি বলছে দেখো, অ্যামোনিয়াম ফসফেটের অণুতে কতটি পরমাণু বিদ্যমান। আচ্ছা এবারে আসো এইটা আমরা কিভাবে করব অ্যামোনিয়াম ফসফেট। তো আমরা যাচ্ছি নেক্সট অংশে। অ্যামোনিয়ামের সংকেত কি বলতো? NH4, তাই না? যোজনী 1। আর ফসফেটের সংকেত কি? PO4, যোজনী কত? যোজনী হচ্ছে 3। যোজনী যদি এক্সচেঞ্জ করি তাহলে কি হবে? NH4। তাহলে যেহেতু ফসফেটের যোজনী অ্যামোনিয়াম মূলকের কাছে আসতেছে তাহলে অবশ্যই ব্র্যাকেট দিয়ে 3 দিতে হবে। আর অ্যামোনিয়ামের যোজনী 1 সেটা ফসফেট মূলকের কাছে যাচ্ছে, তাহলে সেখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। এবারে হিসাব করো নাইট্রোজেন কয়টা? নাইট্রোজেন আছে 3টা। হাইড্রোজেন কয়টা? হাইড্রোজেন 3 × 4, তাহলে 12টা। ফসফরাস কয়টা? ফসফরাস 1টা। অক্সিজেন কয়টা? অক্সিজেন 4টা। তো যোগ করলে কত আসতেছে দেখো তো, 12 আর 3 15, 15 আর 1 16, 16 আর 4 20। তো মোট অ্যান্সার পাচ্ছি আমরা কতটি পরমাণু? 20টি পরমাণু পাচ্ছি। মোট অ্যান্সার পাচ্ছি আমরা 20টি পরমাণু। সো এইখান থেকে অ্যামোনিয়াম ফসফেটের অণুতে মোট কতটি পরমাণু বিদ্যমান? 10 নম্বরের সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বারটা। 10 নম্বরের সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বারটা। ওকে, সো আমরা এইটুকু মোটামুটিভাবে বুঝতে পেরেছি। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী যে অংশ আছে সেগুলোতে। কি বলতেছে দেখো, পটাশিয়াম ডাইক্রোমেটের একটি অণুতে কতটি পরমাণু বিদ্যমান? আচ্ছা, তার আগে তোমাদেরকে আরেকটা কথা আমি একটু বলে দিই, এখানে কিন্তু সংকেতটা তোমাকে জানতে হবে। সংকেত জানলে হিসেব নিকাশ করে অ্যান্সারটা সহজেই দিতে পারবা, কিন্তু যদি কেউ সংকেতটাই না জানে, যোজনী না জানে, তাহলে সে কিন্তু এই প্রশ্নের অ্যান্সার জীবনেও দিতে পারবে না। ফার্স্টে তোমাকে যোজনী জানতে হবে, যোজনী জানলে আমরা সহজেই যোজনী এক্সচেঞ্জ করে সংকেতটা তৈরি করতে পারবো। এরপরে আমরা সেখান থেকে আমাদের যে আদার্স যে ভ্যালুগুলো আছে সেগুলো আমরা বের করে ফেলতে পারবো। সো কি বলছে দেখো যে পটাশিয়াম ডাইক্রোমেটের একটি অণুতে কতটি পরমাণু বিদ্যমান। তাহলে আমরা এখান থেকে কিন্তু পটাশিয়াম ডাইক্রোমেট, তাহলে পটাশিয়াম ডাইক্রোমেটের এই মানে সংকেতটা কি? K2Cr2O7, এটা হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেটের সংকেত। এখন হিসাব করো, পটাশিয়াম কয়টা? দুইটা। ক্রোমিয়াম কয়টা? দুইটা। অক্সিজেন কয়টা? সাতটা। তাহলে 7 আর 4 মোট যোগ করলে কত হয়? 11। তাহলে এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে 11। সো দেখি আমাদের 11 কি অপশনে আছে? ইয়েস। তাহলে 11 এর অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। তার মানে 11 এর সঠিক অ্যান্সারটা কত হবে? 11 এর সঠিক অ্যান্সারটা 11ই হবে। আচ্ছা, তো তাইলে আমাদেরকে কিন্তু এই যে আমরা অণু পরমাণুর সংখ্যা যে হিসাব নিকাশ করব, এই অণু পরমাণুর সংখ্যা হিসাব নিকাশের ক্ষেত্রে আমাকে সেই অণুর সংকেতটা জানাটা বেশি জরুরি। দেন আমি সেখান থেকে পরমাণু বা আরো অন্যান্য যে জিনিসগুলো থাকে সেগুলো কাউন্ট করে খুব সহজেই কিন্তু আমরা তার অ্যান্সারটা বলে দিতে পারবো যে হ্যাঁ, এটার অ্যান্সার এটা হবে। ওকে, সো আমি যাচ্ছি আমাদের পরবর্তী যে আইটেম যেগুলো আছে সেগুলো দেখো। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা পরবর্তী যে আইটেম আছে সেগুলোতে। দেখো পরবর্তী একটি আইটেম, পরবর্তী আইটেম, নেক্সট আইটেম এর প্রশ্নগুলোতে এখানে বলতেছে যে তুতের একটি অণুতে কয়টি পরমাণু থাকে? তুতের একটি অণুতে কয়টি পরমাণু থাকে? আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে তোমরা কি জানো যে তুতের সংকেত কি? তুতের সংকেত হচ্ছে কপার সালফেট 5 অণু পানি। তুতের সংকেত হচ্ছে কপার সালফেট 5 অণু H2O। এটা হচ্ছে তুতের সংকেত। আমাকে সংকেতটা জানতে হবে। এবারে হিসাব করে ফেলে এখানে পরমাণু আছে কয়টা, খেয়াল করো। কপার আছে কয়টা? কপার আছে একটা। সালফার আছে কয়টা? সালফারও আছে একটা। অক্সিজেন আছে কয়টা? খেয়াল করো, অক্সিজেন এখানে আছে 4টা আর এখানে আছে 5টা। সো 5 আর 4 মোট 9। আর হাইড্রোজেন আছে কয়টা? হাইড্রোজেন আছে মোট 10টা। সো এখন হিসেব করতে টোটাল কয়টা পরমাণু হলো? তাহলে 9 আর 1 10, খেয়াল করো 9 আর 1 10, 10 10 20 আর 1 কত হচ্ছে? 21। তাহলে 21টা পরমাণু আমরা এই যে তুতের সংকেত থেকে পাচ্ছি। আমাদের কি 21 অপশনে আছে? ইয়েস, আমাদের ঘ নাম্বার অপশনটা বলতেছে এখান থেকে অ্যান্সারটা 21 হবে, 21। আচ্ছা, 13, এক অণু ফেরিক কার্বনেটের পরমাণুর সংখ্যা কত? আচ্ছা, এটা আমরা এখানেই করে ফেলি। ফেরিক, এই দেখো কথার মধ্যেই কিন্তু তোমাকে বলেছে ফেরিক। আমরা জানি যে যোজনী কম হলে বসে আস আর যোজনী বেশি হলে বসে ইক। এটা মনে রাখতে হবে যে কম মানে আস আর বেশি মানে ইক। তাহলে এই যে ফেরিক কথাটা বললো আমাকে, আচ্ছা, এই যে আমাকে ফেরিক কথাটা বললো, তো এই ফেরিক কথার মধ্যে তারা আমাকে যোজনীটা বলে দিচ্ছে। তাহলে আমরা এখান থেকে কি করতে পারি? আমরা দেখো এখান থেকে যেই কাজটা করতে পারি, ফেরিক যেহেতু বলেছে, তো দেখো এফই এই ফেরিকের মধ্যেই বলে দিচ্ছে যে না, তোমাকে এফই এর যোজনী 3 নিতে হবে, ঠিক আছে? আর ফেরিক কার্বনেট, তাই না, CO3, carbonate মূলকের যোজনী 2। তো এখন এক্সচেঞ্জ যদি আমরা করি তাহলে কি হবে? এক্সচেঞ্জ করলে হবে এফই, এই এফই কার যোজনী শেয়ার করবে? এফই শেয়ার করবে কার্বনেট মূলকের যোজনী, আর কার্বনেট মূলক শেয়ার করবে কার যোজনী? এফই এর যোজনী। সো Fe2CO3 3, ঠিক আছে, যোজনী এক্সচেঞ্জ করলাম। এবার এখান থেকে কাউন্ট করো, তাহলে এফই কয়টা পাচ্ছি আমরা? আমরা এখান থেকে এফই পাচ্ছি 2টা। আচ্ছা, কার্বন পাচ্ছি কয়টা? আমরা এখান থেকে কার্বন পাচ্ছি 3টা। আর অক্সিজেন পাচ্ছি কয়টা? অক্সিজেন পাচ্ছি 3 3 9। তাহলে মোট কত হচ্ছে দেখো, 9 আর 2 11, 11 12 13 14। সো মোট রেজাল্ট কত পাচ্ছি আমরা? 14। মানে এক অণু ফেরিক কার্বনেটে, এক অণু ফেরিক কার্বনেটে মোট পরমাণুর সংখ্যা কতটি? মোট পরমাণুর সংখ্যা 14টি। আচ্ছা, 14 কি অপশনে আছে? ইয়েস, দেখো 13 নম্বরের সঠিক অ্যান্সারটা হচ্ছে, 13 নম্বরের সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। 13 এর সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। তো আশা করছি তোমরা এটুকু বুঝছো। চলো আমরা বাকি পার্টগুলো দেখে ফেলি। আচ্ছা, তো দেখো নেক্সট প্রশ্নটি কি বলতেছে আমাদের জন্য। নেক্সট প্রশ্নটি হচ্ছে অ্যামোনিয়াম কার্বামেট এর 4টি অণুতে ভিন্ন ভিন্ন মৌলের মোট কতটি পরমাণু আছে? অ্যামোনিয়াম কার্বামেটের 4টি অণুতে ভিন্ন ভিন্ন মৌলের মোট কতটি পরমাণু আছে? আচ্ছা, সো আমরা এই প্রশ্নের অ্যান্সার করব কিভাবে দেখো, ফার্স্টে আমাকে অবশ্যই সংকেতটা জানতে হবে। অ্যামোনিয়াম কার্বামেটের সংকেত কি দেখো, অ্যামোনিয়াম কার্বামেটের সংকেত হচ্ছে NH4CO2 NH2। এটা হচ্ছে অ্যামোনিয়াম কার্বামেটের সংকেত। আমি আগেই বলেছি যে এই টাইপের কোশ্চেন সলভ করার ক্ষেত্রে তোমার সর্বপ্রথম গুরুত্ব থাকবে যে তুমি ওই মৌলের বা ওই যৌগের, মৌলের না ওই যৌগের সংকেতটি তুমি জানো কিনা। তো আমরা অ্যামোনিয়াম কার্বামেটের সংকেত দেখলাম। এবারে আমরা হিসাব করবো এক অণুতে কয়টা পরমাণু আছে। দেখো নাইট্রোজেন কয়টা, নাইট্রোজেন এখানে একটা, এখানে একটা, মোট নাইট্রোজেন পাচ্ছি 2টা। হাইড্রোজেন কয়টা পাচ্ছি আমরা? হাইড্রোজেন দেখো, হাইড্রোজেন পাচ্ছি 4, 4 এবং 2 6। কার্বন পাচ্ছি কয়টা? কার্বন পাচ্ছি একটা। অক্সিজেন পাচ্ছি কয়টা? অক্সিজেন পাচ্ছি 2টা। এখন হিসাব করতে মোট কত আসতেছে এখান থেকে? আসতেছে 6 আর 2 8 আর 1 9 আর 2 11, 11 আসতেছে, 11। এখন বলতেছে 4 অণুতে, তাহলে এক অণুতে আমার পরমাণুর সংখ্যা হচ্ছে 11টি, তাহলে 4 অণুতে কত হবে? ইন্টু 4 সমান কত? 44। সো তাহলে অ্যামোনিয়াম কার্বামেট এর 4টি অণুতে মোট পরমাণুর সংখ্যা 44টি। মোট পরমাণুর সংখ্যা পাচ্ছি আমরা কতটি? 44টি। সো দেখি 44 কি আসছে অপশন ইয়েস, ক নাম্বারটা। তাহলে আমাদের এখান থেকে সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বারটা। আচ্ছা, এবারে যাচ্ছি 15 নাম্বার। দেখো 15 নাম্বার প্রশ্ন কি বলতেছে যে নাইট্রোজেন অণুতে কতটি পরমাণু বিদ্যমান? নাইট্রোজেন অণুতে মোট কতটি পরমাণু বিদ্যমান? নাইট্রোজেন অণুর সংকেত কি বলতো? N2, তাই না? N2। So আমাদের এখান থেকে তাহলে পরমাণু আছে 2টা। এরপর একটা অ্যালুমিনিয়াম ফসফেটের পরমাণুর সংখ্যা কতটি? অ্যালুমিনিয়াম ফসফেট, আচ্ছা হিসাব করো। আচ্ছা যদি আমরা এটা এখানে দেখাই, অ্যালুমিনিয়াম ফসফেট, অ্যালুমিনিয়ামের যোজনী কত?
3। ফসফেটেরও যোজনী কত? 3। তাহলে যোজনী এক্সচেঞ্জ করলে কি হয়? যোজনী এক্সচেঞ্জ করলে হয় Al3 দেন PO4, এটাও 3 হচ্ছে। আচ্ছা, এবারে দেখো আমাদের একটা রুলস ছিল যে যদি যোজনী দ্বয়কে কমন কোনো সংখ্যা দ্বারা কাটাকাটি করা যায়, ডিভাইড করা যায়, অর্থাৎ দেখো এটাও 3 এটাও 3, তাহলে আমরা 3 দ্বারা ই করতে পারতেছি, ক্যান্সেল আউট করতে পারতেছি। তাহলে অ্যালুমিনিয়াম ফসফেটের সংকেত কি বলতো? তাহলে AlPO4। এবারে হিসাব করো অ্যালুমিনিয়াম কয়টা? একটা। ফসফরাস কয়টা? একটা। অক্সিজেন কয়টা? চারটা। সো যোগ করলে কত হয়? 4 আর 2 কত হয়? 6। তাহলে দেখি 6 আমাদের অপশনে আছে কিনা। 6 6, ইয়েস, ঘ নাম্বার। তাহলে 16-এর সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। 16-এর সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। আচ্ছা, এবার আসছি আমরা 17 নাম্বার। কি বলতেছে যে ওজনের একটি অণুতে কতটি পরমাণু বিদ্যমান? 3টি। ওজনের একটি অণুতে, কারণ ওজনের সংকেত কি? O3। ওজনের সংকেত O3। So ওজনের একটি অণুতে কতটি পরমাণু বিদ্যমান? 3টি পরমাণু বিদ্যমান। সো এটা হচ্ছে আমাদের 16 নাম্বার, 17 নাম্বার। আচ্ছা, 18 নম্বরে কি বলছে দেখো, 18 নম্বর প্রশ্নে আমাদেরকে বলতেছে যে মৌলিক গ্যাসের অণুসমূহে কয়টি পরমাণু থাকে? এখন কোশ্চেন হচ্ছে মৌলিক গ্যাস কারা? O2, Cl2, Br2, I2, N2, H2, এরাই তো মৌলিক গ্যাস, দ্বিপরমাণু গ্যাস, তাই না? আচ্ছা, তো এই যে বিশেষ করে hydrogen, nitrogen, oxygen, fluorine, chlorine. আচ্ছা, আমি কয়েকটা এখানে এক্সট্রা লিখে ফেলছি, এই যে বিশেষ করে এরা একটু বাদ যাবে, ফ্লোরিন আর ক্লোরিন এখানে আসবে আর কি। Hydrogen, nitrogen, oxygen, fluorine, chlorine, এই পাঁচটাকে বেশি প্রাধান্য দেওয়া হয় মৌলিক গ্যাসের ক্ষেত্রে। তাহলে ওভারঅল সবগুলো অপশনের দিকেই ফলো করো, সবার দিকেই তাকাও, কয়টা করে পরমাণু সবাই নিয়ে আছে বলো তো? 2টি। তাহলে মৌলিক গ্যাসের অণুসমূহ কি হবে? মৌলিক গ্যাসের অণুসমূহ হবে দ্বিপরমাণু। মৌলিক গ্যাসের অণুসমূহ হবে দ্বিপরমাণু। সো আমাদের 18 নম্বরের সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। ওকে, তো তাহলে আমি তোমাদের জন্য যেটা বলবো যে আমরা কিন্তু এরকম ভাবেই আমাদের এমসিকিউ গুলো তোমাদেরকে একদম সংকেত লিখে লিখে দেন অ্যান্সার বের করে তারপরে আমরা অপশনের সাথে মিলানোর চেষ্টা করেছি। আমাদের ফুল বইটি এইভাবে সাজানো হয়েছে। তো আশা করতেছি তোমরা সেই এমসিকিউগুলো দেখলেই বুঝতে পারবা, আমার সাথে এমসিকিউগুলো প্র্যাকটিস করতে পারবা। এতে করে তোমাদের এমসিকিউ দক্ষতা যেরকম বাড়বে, পরীক্ষার হলে এমসিকিউ নির্ভুলতার মানে নির্ভুল বেশি হবে আর কি, ভুল হবে না, নির্ভুলতার হারও বাড়বে। তো আজকের পর্বটি তাহলে এখানে শেষ করতেছি। আবার এমসিকিউ পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।